ও জোস, ভবিষ্যতে টিকটকার একটা ভিডিও করলে সেই হবে রে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন হয়েছে ভিডিও কন্টিনিউ করতে পারি না, বাট আজকে আমার ভার্সিটি ক্যাম্পাস ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। আর এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল। এখানে অনেক ছেলে মেয়ে আছে, আর ছেলে এগুলাই আমাদের ব্যাচে হচ্ছে আমাদের যে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট আছে এখানে ছেলে নেই। তো প্রথমত আমি কিভাবে যাই ভার্সিটিতে, কীভাবে কীভাবে স্ট্রাগল করে করে যাই সেটা শেয়ার করবো আপনাদের। তো আজকে অটো রিক্সাটা হচ্ছে ঘুরে যাচ্ছিলো, একটা কাস্টমার কি বলে প্যাসেঞ্জার উঠছে ওনার এদিক দিয়ে যাওয়ার আর কি, এদিক দিয়ে ঘুরে যাচ্ছে 5 নম্বর ব্রিজ হয়ে।
দেন
আদারওয়াইজ আমি দিয়াবাড়ি দিয়ে পঞ্চবটি যাই, দেন হচ্ছে তারপর ওখান থেকে বাসে উঠি। বাট আমি আজকে হচ্ছে একটা আসার পথে একটা শর্টকাট রাস্তা বের করছি, ওটাও আসার সময় দেখাবো। প্রথমে তো আমি রেগুলার যেভাবে যাইতাম ঘুইরা ওভাবে যাইতেছি। আসলে আমি এত বোকা, কত ঘুইরা ঘুইরা ভার্সিটিতে যাইতাম, বাট যাওয়ার সময় না এত সুন্দর সুন্দর জোস জোস জায়গা দেখতে দেখতে যাই, তো ভালোই লাগে আমার আসলে। তবে বাসে যখন উঠি তখন একটু আর গরম ছিল এই কয়দিন, কি অবস্থা। ও তারপর আরেকটা জিনিস, উনি এখান দিয়ে ঘুরে এসে আবার 18 নম্বর সেক্টর এদিক দিয়ে ঘুরে গেছেন। আমি আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে গেছি।
বাট এরকম
দৃশ্য দেখলে তো হবে না, আমার এদিক দিয়ে ক্লাস, আজকে আমি অলরেডি লেটে বের হয়েছি, তো আমার তো তাড়াতাড়ি যেতে হবে, এই একটা টেনশন মাথার মধ্যে। আসলে আমার এমনিতে যাইতে হচ্ছে 2 ঘন্টা প্রায় সময় লাগে। এদিকে আবার বিল্ডিংগুলো কি একটা একটা করে নাম দেওয়া, তো এটা দেখতে দেখতেই যাচ্ছে। আর আপনাদেরও ভাবলাম একটু শেয়ার করি, কি সুন্দর এলাকা দেখছেন, মানে কত সেপারেট একটা, মানে অনেক সুন্দর, দেখতে ভালোই লাগতেছে। বাট যখন ঘড়ির দিকে তাকায় আমার ক্লাসের টাইম শুরু হয়ে যাবে একটু পরে। এটা হচ্ছে বোট ক্লাব। তা যাইতে যেতে মোটামুটি সব কিছু দেখতে দেখতে যাই। এখানে বাস দিয়ে যাওয়ার সময় দেখলাম তাড়াহুড়া করে গেলাম ভার্সিটিতে, গিয়ে ক্লাস শুরু।
তারপরে তো অনেক
তখন আর ভিডিও ভিডিও করা মাথায় কিছু ছিল না, আর করাও যায় না এরকম, যেহেতু আমি ক্লাসে চলে গেছি, ভার্সিটির কিছু রুলস আছে। তো ওখানে গিয়ে আমাদের এখানে মোটামুটি ক্যাম্পাস মানে বড় এটা এরিয়া, বাট বোঝা যায় না, অগুছালো, একসাথে মাঠটা বড় নাই দেখে মনে হয় ক্যাম্পাস ছোট, আসলে কিন্তু ক্যাম্পাস বড় আছে। এটা হচ্ছে আমাদের মোসাদ্দেক ভাই। তো আমি এখানে 2-3 দিনের ভিডিও মিলে একটা ভিডিও করছি।
অ্যান্ড now
এটা হচ্ছে আমাদের লাইব্রেরিতে আমরা পড়ার সময় আড্ডা দিচ্ছিলাম। তারপর হচ্ছে ছুটির টাইমে বের হয়ে আসছি। আর এটা হচ্ছে আমাদের আনু ম্যাডাম, সে কি বলে সারাদিন বক বক করে, একটা খুব ভালো মানে মন মানসিকতার মেয়ে, সহজ সরল আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। বল আমার ফলোয়ার্সদের কিছু বল।
সেমোকে আপনারা সবাই আনফলো করে
এইটা হচ্ছে আমাদের মোসাদ্দেক ভাই, ওই যে সুন্দর করে বলতে পারে।
ভাই, আমি কিন্তু কিছু কাটবো না, যে যা যা বলতেছো সব। হ্যাঁ
তো তারা হচ্ছে নতুন ফ্রেন্ড হিসেবে খুবই ভালো, ফ্রেন্ডলি মিশে গেছে। আর আসলে মেয়ে ফ্রেন্ড আছে অনেক, বাট সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না।
তারা
আর ছুটির পর আসলে সবাই যে যার যার মতো চলে যায়। তো এদেরকে নিয়ে হচ্ছে বের হওয়ার টাইমে ওরা ওরা ছিল, তাই ওদেরকে নিয়ে ভিডিও করতেছি।
সুমাইয়াকে সবাই আনফলো করে দিবেন।
হ্যাঁ, আনফলো করবে না কেউ, তোর বলাই কিছু যায় আসে না। তোর দেশের বাড়ি জানি কই?
আমার দেশের বাড়ি কোথায় মনে হয়?
বগুড়া। বগুড়ার দই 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 নিয়ে আসবে আমাদের জন্য। হ্যাঁ বল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ভাই, তুই ভাইরাল আজকে।
সবাই সুমাইয়াকে সাপোর্ট করবেন, আমার দেশের বাড়ি হচ্ছে
তুই আয়, এই এটা হ্যাঁ বইলা যা, বইলা যা, তুই চলে যেতেছস।
সবাই হচ্ছে সিমুর হচ্ছে ই করবেন,
পেজ পেজ পেজ।
আচ্ছা, সবাই হচ্ছে ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, okay, thank you. New friend and তার আজকে ফোন চুরি হয়ে গেছে, সো মনটা খারাপ। সবাই ওর যাতে মন ভালো হয়ে যায় একটু দোয়া করে দিবেন।
ওর নাম হচ্ছে নুসরাত, আর ওর সাথে আমার খুবই ভালো একটা বন্ডিং। বাট ব্যাপারটা হয়েছে ওর আজকে ফোনটা বাস থেকে চুরি হয়ে গেছে। এটা ভাবতে ভাবতেই যাচ্ছিলাম, আমার খুব কষ্ট লাগতেছিল। ও কান্না করতে করতে আসছে, ও যে কাজল পড়ছে এগুলো পর্যন্ত দাগ পড়ে গেছে। বাসায় নাকি কান্না করতে করতে গেছে, হাউমাউ খেয়ে মানে বাসায় গিয়ে পড়ছে। পরে ওর আব্বু নাকি আবার নিয়ে আসছে যে আজকে অ্যাসাইনমেন্ট আছে দিতে। তারপর আসার সময় আমি মেট্রোতে আসলাম। স্ট্রাগলটা কি জানেন, আমি উত্তরের জন্য ওই পাশে যাওয়ার কথা, কিন্তু চলে গেছি মতিঝিলের পাশে। মানে এই যে একটা ভাবসাব নিয়ে যাচ্ছিলাম, কিন্তু উল্টাপাল্টা করতেছে রাস্তায়, খালি মান সম্মান মানে কি কি যে হয়েছে আপনাদের সাথে যদি আমি শেয়ার করি আপনারা হাসবেন। তারপর আবার নেমে উত্তরের ওই দিক দিয়ে আসছি। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।